মাছ যেন পড়ে না যায়, ধীরে ধীরে মাছ পানি ছিঁচো।
না ভাই, মাছ পড়বে না তো। কাঁচামরিচের যে দাম, মাছ যদি একটা ফেলে দিই, তাহলে কাঁচামরিচ আমার কিনা হবে না।
সারাদিন কষ্ট করে জেলেরা যে পরিশ্রম করে মাছ ধরে, আসলে তাদের কষ্ট আমরা একটু হলেও মূল্যায়ন করি। কারণ অনেক সময় অনেক অনেক লোক আছে যে ধমক দিয়ে একজন জেলের কাছ থেকে যা টাকা চায় তার সাথে কম দিয়ে মাছ কিনে। তারাও মানুষ, তারাও অনেক পরিশ্রম করে মাছ ধরে, সারা দিন সারা রাত এই পানির ভিতরে কিন্তু তারা পরিশ্রম করছে। আর তাদের পরিশ্রম করার কারণে আমরা কিন্তু মাছ টাকা দিয়ে খেতে পারি। তাদেরকে একটু ভালোবাসবেন, ভদ্রতার সাথে তাদের সাথে ব্যবহার করে মাছগুলো কিনে নেবেন।
তাই আমরা জ্বালা বলে আমাদেরকে কেউ অবহেলা করেন না। আমাদের দ্বারাই আপনাদের ভালো ভালো মাছ খাইতে পারেন আপনারা। তাই আমাদের অবহেলা করেন না, আমরাও মানুষ।